দেখেন গাইস, নিয়ে লড়তে পারতেছি না। প্রত্যেকটা দিন আমি সবজি হারভেস্ট করতে আসলে অনেক অনেক সবজি হারভেস্ট করে ফেলি। দেখেন, চলেন দেখি বেগুন কি অবস্থা বন্ধুরা। এই যে গাইস দেখেন, এই যে একটা ক্যাপসিকাম হয়েছে, বিসমিল্লাহ। এই যে স্বাদের ক্যাপসিকাম, তো আমি অনেক শখ করে লাগাইছি, মাশাআল্লাহ একটা হয়েছে, আরো ধরতেছে এখন। ওয়াও, এই যে ফ্রেশ কিছু রসুন পাতা নিয়ে নিলাম, এটা ভর্তা হবে। এই তো গাইস দেখেন রসুন পাতা উঠালাম, এটা আমার শখের ছাদ বাগান থেকে রসুন পাতা। এই রসুন পাতা ভর্তা হবে, সাথে বউ ভাত, আমার অনেক পছন্দের খাবার। তো আমি একটা ছোট্ট একটা ক্যারেটের মধ্যে এই যে রসুন পাতা লাগাইছি। দিয়ে পেঁয়াজ পাতা হেলে দুলে পড়ে যাচ্ছে, একটু সাইজ করে দিই। ও আল্লাহ, এত পেঁয়াজ পাতা কেমনি করে খাইতাম, কেমন করে খাইতাম এত পেঁয়াজ পাতা। দেখেন গাইস কি অবস্থা আমার পেঁয়াজ গাছের। থাক, এটা আবার নিবনি। তো অনেকগুলো পেঁয়াজ পাতা উঠিয়ে ফেললাম। এই যে পেঁয়াজ পাতা, রসুন পাতা,
শুধু পাতা পাতা।
আসেন দেখাই। এই দেখেন বেগুন গাছ কোন জায়গায়, বিশাল বড় বেগুন গাছ আমার মাথার উপরে উঠে গেছে, আম গাছ উঠাই দিছি। বিসমিল্লাহ। এই যে এখন বেগুন হারভেস্ট হবে, দেখি কতগুলো। আমি তো রেগুলারই বেগুন উঠাই, আপনারা দেখেন অনেক বেগুন হারভেস্ট করি। বিসমিল্লাহ, দেখেন কি সাইজ, দুইটা বেগুন এই তরকারি হয়ে যাবে, একবেলা তরকারি হয়ে যাবে। বিসমিল্লাহ। এই গাইস দেখেন আজকে অনেক বেগুন হারভেস্ট করব। আর এই বেগুনগুলা উঠিয়ে তারপরে দেখেন গাছে স্প্রে করে দিব। এত বেগুন খাই কেমনি করে? আমি তো বেগুন সবজিটা অনেক পছন্দ করি, সেই জন্য বেগুন গাছ লাগাই। আমার কাছে বেগুন দিয়ে সব কিছুই ভালো লাগে। শুটকি দিয়ে রান্না করলে মজা লাগে, এই যে তাল বেগুন ভাজি করলে মজা লাগে। বেগুনটা আমি খুব পছন্দ করি, খুব মজা। আজকে বেগুন গাছ খালি করে দিচ্ছি একবারে, বেগুন হারভেস্ট করে।
এই দেখেন গাইস, কতগুলা বেগুন উঠিয়ে ফেললাম। রেগুলারই কত কত বেগুন উঠাই। সবজি হারভেস্ট করছি, একেবারে বড় ঝাঁকা না নিয়ে আসলে হয়ই না, কারণ আমার বাগান থেকে অনেক সবজি হারভেস্ট করি আমি, এই জন্য বিশাল ঝাঁকা কিনছি। আর দেখেন এই যে গাইস, আমার ক্যাপসিকাম গাছটা অনেক সুন্দর ফুল ধরতেছে। এই যে গাছগুলো কি সুন্দর হয়েছে দেখেন, কিনছি। আর দেখেন এই যে গাইস, আমার ক্যাপসিকাম গাছটা অনেক সুন্দর ফুল ধরতেছে। এই যে গাছগুলো কি পাকতেছে টমেটো। বেশি তো দেখাও। হ্যাঁ গাইস দেখেন কি সুন্দর টমেটো হয়েছে গাছে, অনেক টমেটো। এই যে কাঁচা কাঁচা টমেটো, এই যে দেখেন, দেখাও, এই যে টমেটোগুলো দেখেন কি সুন্দর হইতেছে। এই যে টমেটো ও আল্লাহ, একটা টমেটো খাই, টমেটো খাই। হ্যাঁ, ছোট্ট একটা টমেটো, একটা টমেটো খাই।
গাছ ভাঙবো।
আর কিছুই তো পাইলাম না আজকে খাওয়ার মতো, এটা টমেটোই খাই না। বিসমিল্লাহ। সেই মজা টমেটো, এত মজা, মিষ্টি মিষ্টি টমেটো। অনেক মজা টমেটো। কত যে সবজি হারভেস্ট করি, খেয়ে শেষ করতে পারি না। মাশাআল্লাহ, অনেক সবজি হারভেস্ট করি গাইস। আর বাগানের সবজিগুলো আমি খেয়ে শেষ করতে পারি না। এই যে কি সুন্দর সুন্দর বেগুন। তো আমি প্রত্যেক দিনই আমি বেগুন হারভেস্ট করি।
এক ঝাঁকা।
দেখেন তো, যেদিনই ভিডিও করি ওই দিনই অনেকগুলা করে বেগুন হারভেস্ট করি। দেখেন কতগুলা বেগুন তুললাম, কতগুলা বেগুন উঠালাম। এটা তো উঠাইতে হবে, উঠিয়েই ফেললাম। সবজি নিয়ে লড়তে পারি না, সব বড় হয়ে গেছে। এই যে বেগুনগুলো নষ্ট হয়ে গেছে কেন?
গাছ ভাঙবো।
থেকে হয়েছে।
কত কত সবজি হারভেস্ট করছি দেখেন গাইস। একটা মালটা না তো মনে হয় জাম্বুরা, এত বিশাল বিশাল মালটা হইছে। বিসমিল্লাহ।
ঘ্রাণ আসছে।
ওয়াও গাইস, বিশাল বিশাল মালটা। দেখি আরো উঠিয়ে নিয়ে যাই। ও, সব উঠিয়ে ফেলবো। এখন সে গাছে আবার ফুল আসবে, পাতা ঝরবে, ফুল আসবে। এই একটা থাক না। হ্যাঁ। অনেক মালটা খাইলাম মাশাআল্লাহ, এই গাছ থেকে আমি অনেক মালটা খাইছি। ওয়াও ওয়াও মাশাআল্লাহ। সবজি লাগবে না ফল লাগবে গাইস? সফেদা ফল, সফেদা ফল খেয়েছেন কিনা সবাই কমেন্ট করবেন। দেখেন আমার বাগানে কিন্তু অনেক সফেদা, বড় সাইজের। বিসমিল্লাহ। এই যে এখন এগুলো পেরে নিয়ে যাব কিছু। এই যে গাইস দেখেন সফেদা ফল, এই যে এগুলো নিয়ে যাব, নিয়ে রেখে দিলেই পেকে যাবে।
আর কিছু পারি।
গাছ পাকা সফেদা দেখায় আপনাদের। ওয়াও কি সুন্দর সফেদা দেখেন, একেবারে টুসটুস হয়ে আছে। বিসমিল্লাহ। সেই মজা। গাছ পাকা সফেদা সেই মজা। গাইস আজকে সবজি নিয়ে লড়তে পারতেছি না, সবজি ফল হারভেস্ট করে একেবারে দুইটা ঝাঁকা ভর্তি করে ফেলছি। দেখেন গাইস, এগুলো নিয়ে এখন বাজারে যাব। দেখেন।
মিথ্যা কথা।
নিয়ে লড়তে পারতেছি না। আম, এই যে গোয়াল গাদ্দার সিম হারভেস্ট করছি অনেকগুলা। তারপরে এই যে বেগুন, এই যে গাইস দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতির বেগুন হারভেস্ট করছি। এই যে পেঁয়াজ পাতা, এদিকে রসুন পাতা, রসুন পাতা হারভেস্ট করছি। তারপর দেখেন এই যে লাউ, এই যে একটা লাউ হারভেস্ট করছি, মালটা হারভেস্ট করছি, সফেদা, তারপরে এই যে এখানে শালগম, টমেটো, ক্যাপসিকাম। তো দেখতে পাচ্ছেন অনেক রকমের সবজি ফল হারভেস্ট করছি। তার এই যে ফ্রেশ ফ্রেশ সবজি উঠিয়ে নিয়ে খাওয়া কি যে মজা, কি যে আনন্দ লাগে। মানে যতই পরিশ্রম করি কিন্তু আমি যখন এই সবজিগুলো হারভেস্ট করি, যখন এইগুলো আমি হারভেস্ট করি আমার এত ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তা আপনারা বাগান করবেন, নিজের হাতে কিছু সবজি চাষ করে খাবেন, খুব ভালো লাগবে।
আল্লাহ গো, ও আমার ঝাঁকা আজকে মরতে যাচ্ছে। এত সবজি হারভেস্ট করছি, মানে ঝাঁকায় ধরতেছি না, আরো বড় ঝাঁকা কিনতে হবে, বুঝতে পারতেছি। তো গাইস বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।